নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, সময় এসে গেছে আমাদের শীতের বাগানকে সুন্দর করে তোলার। তো বেশ কিছু গাছ করতে হয় যেগুলো আমাদের একটু আগে করতে হয়, তার ভিতর কিন্তু আমি যেটা বলবো জায়েন্ট চন্দ্রমল্লিকা বা পমপম চন্দ্র পমপম চন্দ্রমল্লিকা আরও আগে করতে হয়। আর আপনার বাগানকে যদি সুন্দর করে সাজিয়ে তুলতে চান তাহলে কিন্তু নির্দিষ্ট সময় আপনার বাড়িতে চারাটি প্রতিস্থাপন করতে হয়, ফার্স্ট পটিং। এই ফার্স্ট পটিংটা যদি আপনার আগস্ট মাসটা পনেরো তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আপনারা ফার্স্ট পটিং করতে পারেন জায়েন্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে সঠিক মানের ফুল পাবেন। তো আমরা বল আমি বলবো যে ভালো মানের ফুল পেতে গেলে সবসময় যে কোনো গাছের সময় নির্বাচন করাটা সবথেকে সঠিক। যে সঠিক সময়টা জানা যে কোন সময় গাছের প্রতিস্থাপন করতে হয় বা কাটিং এর কাটিং করতে হয়। তো এখন হচ্ছে গিয়ে নভেম্বর মাসে আজকে প্রায় একুশ তারিখ চলছে। তো একুশ তারিখ কিন্তু আমি কাটিং আগেও কদিন করেছি আর এখনও চলছে কাটিং। সেই কাটিংগুলো আমি ধীরে ধীরে করব এবং আগস্টের দশ তারিখের ভিতরে কিন্তু সম্পূর্ণ কাটিং থেকে রুট সম্পূর্ণ হয়ে যাবে এবং ফার্স্ট পটিং করবো আগস্টের দশ তারিখ। টার্গেট আছে আমার, তো টার্গেটটা মনে হচ্ছে আমি সম্পূর্ণ করতে পারবো, কারণ অনেকদিন ধরেই আমি কাটিংগুলো রেডি করছি। তো কাটিং করবেন একদম সহজ পদ্ধতি, সেই পদ্ধতি কিন্তু আপনাদের আজকে দেখাবো। কেমন পদ্ধতি? আপনার পছন্দ মতন কাটিংগুলোকে বেছে নিন এবং আড়াই আড়াই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মতন করে কেটে নিন। এইভাবে পছন্দের মতন সুন্দর সুন্দর কাটিংগুলো কেটে নিন। কেটে নেওয়ার পরে যাদের কাছে মাদার চন্দ্রমল্লিকা আছে তাদেরকে অবশ্যই বলবো কাটিং কিন্তু আপনারা এখনই করবেন, আর যাদের কাছে নেই তারা কিন্তু কাটিং করতে হবে, তারা রেডি থাকুন যে গাছ আমাদের কিনতে হবে। তো কাটিংগুলোকে আমরা নিয়ে নিয়েছি এবং যেটাকে করতে হবে দু থেকে তিন মিনিট আমরা বালতির জলে সম্পূর্ণভাবে ভিজিয়ে রাখবো। এই ভিজিয়ে রাখার কিন্তু অনেক উপকারিতা আছে। কেমন উপকারিতা? কাটিং করার সাথে সাথে আমরা যখন গাছ কাটিংগুলোকে বালিতে প্রতিস্থাপন করব সেক্ষেত্রে কিন্তু কাটিংগুলো ঝিমিয়ে যেতে পারবে, কিন্তু এক্ষেত্রে একটা কাটিংও ঝিমাবে না, একদম সতেজ থাকবে। তো আমি নেব কি cutting aid powder. Cutting aid powder আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি এবং যে সুন্দর সুন্দর কাটিংগুলোকে আমি নিয়েছিলাম সেগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, দু থেকে দু থেকে তিন মিনিট ভেজালেই যথেষ্ট। আর যেটা আমি বালি নিয়েছি, বালিটাকে অন্তত দু থেকে তিনবার, প্রয়োজন পড়লে চারবার ভালো করে ধুয়ে নিন, যতক্ষণটা পরিষ্কার জল আসবে। এবার আমরা একটা পাটকাঠির সাহায্যে হোল করব। আমি একটা করে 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 সমস্ত বাস্কেটটার ভিতরে কিন্তু আমি কাটিংগুলোকে বসাবো এবং এইভাবে নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু আমরা সফলতা পাবো। দুটো একটা কাটিং খারাপ হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে এবং খারাপ হয়ে যায় কাটিংটাকে অবশ্যই তুলে নিতে হবে। তো আমি কাটিংয়ের পাউডার নিচে গোড়াতে লাগিয়ে, যেহেতু কাটিংগুলো ভেজানো ছিল সেক্ষেত্রে আমার কাটিংয়ের পাউডার লাগাতেও সুবিধা হয়ে যায়, যেহেতু ভেজা অনেক তাড়াতাড়ি তারা কাটিং কাটিংটাতে লেগে গেছে। এবার একে একে আমরা গাছগুলোকে বসাচ্ছি। পাতা কিন্তু থাকবে কড়কড়ে সতেজ, যেটা অতিরিক্ত সতেজ, পাতায় হাত দিলেই বুঝতে পারবেন যে কড়কড় করছে পাতা। কারণ কি, আমি তিন মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজিয়ে রাখলে কিন্তু আপনার কাটিং কখনোই ঢলে পড়বে না। আপনাকেও এটা খেয়াল রাখতে হবে, কাটিং যাতে কোনো রকমভাবে অন্তত দশ দিন ঢলে না পড়ে, একদম সতেজ থাকবে। একদম সতেজ থাকতে রাখতে গেলে কী করতে হবে, আমাদের প্রতিদিন কাটিংগুলোকে জল দিয়ে ভিজাতে হবে। আপনার কাছে যদি স্প্রে থাকে তাহলে জাস্ট পাতাগুলোকে ভিজিয়ে দিন হালকা করে, জাস্ট পাতাগুলোকে। বালিতে কিন্তু অতিরিক্ত জল কোনোভাবেই দেবেন না। বালিতে অতিরিক্ত জল দিলে কিন্তু সেক্ষেত্রে গোড়ায় পচন আসতে পারে। অতিরিক্ত জল কখনোই দেবেন না। আমি যে প্রথম বালিটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এখনও আজকে বেশ কদিন হয়ে গেছে কিন্তু জল দিইনি। আমি শুধুমাত্র কাটিংগুলোকে সতেজ রাখবো এবং বালিতে একটা ময়শ্চার থাকবে, যে ময়শ্চারটা কাটিংগুলোকে রুট ছাড়তে সাহায্য করবে বা কাটিংগুলোকে আগামী দিনে গড়ে ওঠার জন্য সাহায্য করবে, এমন একটা ময়শ্চার রাখতে হবে। আমরা অনেকেই কাটিং করি এবং কাটিংগুলোকে কিন্তু আমরা অতিরিক্ত জল দিই, রেগুলার বালিতে জল দিই। রেগুলার বালিতে জল দিলে কিন্তু কাটিং খারাপ হয়ে যাবে। শুধুমাত্র পমপম বা জায়েন্ট না, সব ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।